হাই এভরিওয়ান, আমি রিম্পা রান্নাবাটি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের একটি রান্না শেয়ার করব। রান্নাটি হচ্ছে চিংড়ি। শেয়ার করি কিভাবে এটিকে তৈরি করি আর কি কি পদ্ধতি আর কি কি উপকরণ লাগে। এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, চিনি, ধনে গুঁড়ো, লঙ্কা বাটা, নুন, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, টমেটো পেস্ট। এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, এখানে তেল হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এদিকে তেল গরম হতে দিয়ে দিয়েছি, গরম হোক, আমি এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে মাছটিতে ভালো করে মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এদিকে আমার তেলও গরম হয়ে গেছে। আমি এবার একে একে করে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো তুলে নেব। এবার মাছের তেলেই আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা এবং কি পাঁচ ফোড়ন। ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচি আমি দিয়ে দেব। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, একে একে আমি বাটা মশলাগুলোও দিয়ে দেব। এবার দেব আমি আদা বাটা, 1 চামচ রসুন বাটা, ঠিক আছে। এবার দেব কাঁচা লঙ্কা বাটা, এবার দেব টমেটো পেস্ট 2 চামচ। নিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এবারে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে হচ্ছে জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। এবার আমি ভালো করে সমস্ত মশলাটি আবারও কষিয়ে নেব। কড়াই লেগে যাচ্ছে বলে আমি আর একটু জল দিয়ে আবারও মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেবো। জল দিয়ে দেবো। ফুটে গেলেই আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। ফুটে গেছে, এবার আমি এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
হয়ে এসছে, এবার আমি কয়েক দানা চিনি দিয়ে দেবো একটু বেশি হওয়ার জন্য। রান্নাটি সম্পূর্ণভাবে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রান্নাটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না, আর এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন দুর্দান্ত খেতে লাগে।